তিন প্রজন্ম, বাবা, ছেলে ও নাতি, তিনজনই ভারতীয় সেনার অংশ। বাবা ছিলেন মুক্তিযুদ্ধের যোদ্ধা, ছেলে ছিলেন কার্গিল যুদ্ধে, আর বর্তমানে নাতি রয়েছেন এনডিএতে। বর্তমানে ভারত পাকিস্তানের যুদ্ধের পরিস্থিতি, আর এই পরিস্থিতিতে প্রতিটা মুহূর্তেই যেন কোটশিলার এই পরিবারের কাছে যুদ্ধের মতো অনুভূতি হচ্ছে, কারণ তারাও সেই সময় বিভিন্ন যুদ্ধের সাক্ষী ছিলেন, নিজের চোখে দেখেছিলেন ভারত পাকিস্তানের লড়াই। সেই সমস্ত স্মৃতিকথার তুলে ধরেছেন তারা। আর তারাও বলছেন, ভারত যেভাবে পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছে তা তাতে তারা খুবই খুশি। এই জবাব আরও আগে দেওয়া উচিত ছিল, তাহলে হয়তো পুলওয়ামা বা পেহেলগাঁওয়ের পরিস্থিতি তৈরি হতো না।
একজন একাত্তরের মুক্তিযুদ্ধে, আরেকজন উনিশশো নিরানব্বইয়ের মে মাসে কার্গিল যুদ্ধে। তাঁরা দুজনেই বাবা ছেলে। পাকিস্তানকে জবাব দিতে বাবার হাতে ছিল থ্রি not three rifle আর ছেলের হাতে ছিল ইনসাস। তবে তারা সম্মুখ সমরে লড়েনি, কিন্তু সেনাবাহিনীর সিগন্যাল বিভাগে কাজ করে শত্রুপক্ষের গোপন বার্তা পৌঁছে দিয়েছিলেন সেনাবাহিনীর হেডকোয়ার্টারে। আর এভাবেই একাত্তর থেকে উনিশশো নিরানব্বই মুক্তিযুদ্ধ থেকে কার্গিলের যুদ্ধ, পাকিস্তানকে ধরাশায়ী করেছিল ভারত। পুরুলিয়ার কোটশিলার জিউদারু মৌজার এই উপাখ্যান কিন্তু এখানেই শেষ নয়। কুড়ি বছরের নাতি, সেও কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন। তিনি এখন এনডিএতে, মহারাষ্ট্রের পুনেতে প্রশিক্ষণ নিচ্ছেন। আর বাবা ছেলে অতীতে সেই যুদ্ধের স্মৃতি আঁকড়ে যেন পাক সীমানাতেই পৌঁছে যেতে চাইছেন। তাই কোটশিলার দালান বাড়িতে যুদ্ধের আঁচ লেগেছে। প্রাক্তন সেনাকর্মী ভূতনাথ গড়াই গোয়ালিয়র থেকে সাম্বা সেক্টরে গিয়েছিলেন একাত্তরের যুদ্ধে পাকিস্তানকে জবাব দিতে। সেখানে রাবি নদীর উপরে সেতুর পাশে জঙ্গলের বাংকারে ছিলেন তিনি। সিগন্যাল কমিউনিকেশনের পাশাপাশি এই সেতু নজরদারিও কাজ ছিল আটাত্তর বছরের বৃদ্ধের। সতেরো আঠেরো দিন ধরে চলা যুদ্ধের কোনো একদিন বারো তেরো বার পাকিস্তান সেনা হামলার চেষ্টা করেছিল সাম্বা সেক্টরে, কিন্তু পারেনি, বরং একটি যুদ্ধ বিমানকেই গুঁড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনা, যদিও তা পাকিস্তানের ভূখণ্ডেই আছড়ে পড়ে। যুদ্ধ শেষ হলে সংগ্রাম মেডেল হাতে নিয়ে বাড়ি ফিরতে পেরেছিলেন আট মাস পর। অন্যদিকে ছেলে সুধীর কুমার গড়াই কার্গিলের অপারেশন বিজয়ের অংশ নিয়ে ওই পাহাড়ের চূড়ায় দেশের পতাকা পুঁততে পেরেছিলেন। আর তাঁর ছেলে তথা ভূতনাথ বাবুর নাতি কুড়ি বছরের শুভজিৎ আগ্নেয়াস্ত্র হাতে আরেক যুদ্ধের জন্য তৈরি হচ্ছে।
এই পোস্টিং ছিল আমার গোয়ালিয়রে, সাম্বা সেক্টরে, পাকিস্তান বর্ডার। ওইখান থেকে আমার কি আমরা একটা গ্রুপ পাঠালো। রাভি নদীর উপরে ব্রিজ একটা ছিল, সেতু, যেটা জম্মু কাশ্মীরের গুরুত্বপূর্ণ রাস্তা। ওইখানে আমরাকে রাখা হলো এই সতেরো আঠারো দিন। তো ওরাও হামলা চালাতো, আসতো, তো কিন্তু ওইগুলোতে কিছু করতে পারে নাই। আমাদের খুব সেফটি ছিল। একটা ও পাকিস্তানি ম্যানকে করে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। গুঁড়িয়ে মানে তাকে অ্যান্টি ইয়াতে শ্যুট করা হলো, সেটাতে আগুন লাগিয়ে নিয়ে নিজে ওই আগুনের বেগেই নিজের এরিয়াতে ঢুকে পড়লো। আমার ইচ্ছা হয় যদি আমার যে শক্তি থাকতো তাহলে আমি এখনও যেতাম।
কি মনে করছেন, ভারত পাকিস্তানকে কি যোগ্য জবাব দিচ্ছে?
যোগ্য জবাব দিচ্ছে, আর এর থেকেও আর যোগ্য জবাব দেওয়া উচিত।
প্রত্যেক ভারতবাসীর কাছে একটা গৌরবের ব্যাপার। দেশের জন্য আমরা কাজ এসেছি, দেশকে সেবা দিতে পেরেছি, সেটা একটা খুবই খুশির ব্যাপার, গর্বের ব্যাপার।
যুদ্ধ কতদিন চলেছিল সেই সময়?
প্রায় তিন মাসের মতো।
যখন বাড়ি ফিরেছিলেন এত বড় একটা যুদ্ধ থেকে, তখন বাড়ির লোকের একটা আবেগ তো অন্যরকম কাজ করেছিল।
আমরা যখনই ছুটি আসি তখনই বাড়িতে একটা নতুন খুশির হাওয়া বয়। আর তারপরে যখন কার্গিলের পরে আসি তখনও সবার মধ্যে একটা খুশি ছিল।
ভারত পাকিস্তানকে কি এবার যোগ্য জবাব দিচ্ছে?
যোগ্য জবাব দিচ্ছে, আর এর থেকেও আরও দরকার যদি মনে করেন তো দিতে পারে। আর দীর্ঘদিন ধরে ওদের অত্যাচার সহ্য করে এসেছি, সেই জন্য এই সময় এই যে জবাব দিচ্ছে সেটা খুবই দরকার।
পাক সীমানার সেই সাম্বা সেক্টর থেকে পুরুলিয়ার কোটশিলার জিউদারুর সেনা পরিবারের এই বাড়ির দূরত্ব প্রায় আঠেরোশো কিলোমিটার। কিন্তু তাতে কি, যুদ্ধের আঁচ লেগেছে যে এই দালান বাড়িতেও। তাই উত্তেজনায় ছটফট করছেন আটাত্তরের বৃদ্ধ। আটাত্তরের বুড়োও যেন হয়ে গিয়েছেন জোয়ান। তার মন পড়ে রয়েছে সাম্বা সেক্টরেই। যদি তিনি একাত্তরের মতোই হাতে রাইফেল তুলে নিতে পারতেন। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।